হযরত দাউদ আলাইহিস সালামের গুহা। এটি পুরো উজবেকিস্তানের একটি পবিত্র স্থান এবং তীর্থস্থান। Hello viewers, welcome to my another blog. আজ আমি আপনাদের সামনে নতুন আরেকটা জায়গা পরিচয় করিয়ে দিব, সেটা হচ্ছে হযরত দাউদ আলাইহিস সালাম গুহা। তো এটা উজবেকিস্তান শহর থেকে আমরা তিনশো বাহান্ন কিলোমিটার দূরে চলে এসেছি। সেই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে samarkand. Samarkand থেকে আরও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। তো উজবেকিস্তান শহর থেকে taskent থেকে দূরত্ব হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা বাস যোগে। আপনারা এর আগের ব্লগে দেখেছেন আমরা বাস যোগে চলে এসেছি। তো আজ আমরা আলোচনা করব এই হযরত দাউদ আলাইহিস সালামের এই গুহাটা নিয়ে। আপনারা দেখছেন আমরা কিন্তু অলরেডি গাড়িতে করে, যেটাকে আমরা আমাদের দেশের ভাষায় বলি চাঁদের গাড়ি, এই গাড়িতে করে আমরা ঠিক এন্ট্রি পয়েন্টে চলে যাচ্ছি, পাহাড়ের দিকে উঠতেছি। তো যেতে যেতে কথা হবে এবং সম্পূর্ণ ব্লগটা সাথে থাকবেন আমার, তো জানতে পারবেন আজ হযরত দাউদ আলাইহিস সালামের গুহা সম্পর্কে এবং কেন এখানে আমরা এসেছি এটা সম্পর্কে ডিটেলসটা আজ আমি তুলে ধরার চেষ্টা করব। এই স্থানটি এমন একটি পবিত্র স্থান যেখানে এই উজবেকের লোকেরা, উজবেকিস্তানের লোকেরা আসেন এবং এই গুহাটায় ওনারা প্রার্থনা করেন, মোনাজাত করেন এবং এ গুহা যাওয়ার আগে ছোট মসজিদ আছে, এই মসজিদে নামাজ আদায় করেন। তো বন্ধুরা, আমরা পয়েন্ট থেকে যেতে যেতে সকল কিছু তুলে ধরবো এবং আমি এই গুহাটির ঘটনাটি তুলে ধরার পর আপনাদের হয়তোবা একবার হলেও ইচ্ছে করবে এখানে এসে দেখে যেয়ে এবং এখানে দোয়া করার জন্য মন চাইবে। তো বন্ধুরা, আমরা যেতে যেতে কথা বলবো, ঘটনাটি তুলে ধরবো। ভিউয়ার্স, গুহাটি কিন্তু একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত। সেই চূড়ায় উঠতে হলে টোটাল তেরোশো তিনটা সিঁড়ি পার হয়ে তারপর সেখানে উঠতে হবে এবং তেরোশো তিন ইন্টু টু ছাব্বিশশো ছয়টা সিঁড়ি টোটাল আমাদের পার হয়ে আসা যাওয়া টোটাল ছাব্বিশশো ছয় সিঁড়ি রয়েছে, পার হয়ে এই গুহার চূড়ায় উঠে দোয়া পড়ে তারপর নামতে হবে। তো আপনারা দেখছেন আমরা ধীরে ধীরে আগাচ্ছি।
তো ভিউয়ার্স, এই মাউন্টেনে ওঠার আগে এখানে কিছু নির্দেশনা বলে দেওয়া আছে, আমরা কিভাবে উঠব, তারপর হচ্ছে পবিত্র হয়ে ওঠার জন্য বলা হয়েছে, আর কিছু নিয়মাবলী আছে। এটা ইংলিশ এবং উজবেকিস্তানের ভাষায় লেখা আছে। তো আমরা ওঠা শুরু করেছি তেরোশো তিন সিঁড়ি। আপনি জানলে অবাক হবেন, আমি নিজে চোখে দেখেছি যে আশি ঊর্ধ্ব এখানে couple, I mean husband wife, দুজন দুজনকে ধরে নিয়ে উপরে উঠতেছে এবং আমি তাদের পিছে পিছে, আমি ক্লান্ত হয়ে গেছি তাদের, কিন্তু তাদের মাঝে কোনো ক্লান্ত ক্লান্ত ভাব আমি দেখিনি। তো তারা উঠতেছে এবং চূড়ায় উঠে সেই গুহায় গিয়ে ওনারা প্রার্থনা করেছে। উপর থেকে সিনারি দেখছেন, নিচের যে অবস্থা, আমি অনেক উপরে চলে এসেছি কথা বলতে বলতে। আসলে এই পুরোটা ভিডিওটা দেখালে আমার দেড় ঘন্টা সময় লেগেছে উঠতে, তো দেড় ঘন্টা আসলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো উপর থেকে যতটা স্ন্যাপ নিতে পেরেছি, ভিডিও করতে পেরেছি, নিচের যে অবস্থা, পাহাড়ের যে অংশটা, আমি সম্ভবত এখানে পাঁচ থেকে ছয়শো স্টেপ উঠে গিয়েছি। তো এটার ঘটনাটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। হযরত দাউদের এই গুহা শুধুমাত্র সমরকন্দে নয়, পুরো উজবেকিস্তানে একটি পবিত্র স্থান এবং তীর্থস্থান। হযরত দাউদ আলাইহিস সালামের গুহা samarkand থেকে দক্ষিণ পশ্চিমে মিরনকুল পর্বতমালায় আকসে আকসে গ্রামে, গ্রামটার নাম হচ্ছে আকসে, এই ভূখণ্ডে অবস্থিত। এটি samarkand থেকে একটি পাথর নিক্ষেপ মাত্র। প্রতিদিন দশ হাজারেরও বেশি তীর্থযাত্রী সাধু দাউদের কাছ থেকে ঐশ্বরিক কৃপা ও উৎসাহ পাওয়ার আশায় লালন করে এই স্থানে আসেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে কত লোক এখানে আসেন, দশ হাজারেরও বেশি। কতটা সুন্দর সিনারি উপর থেকে দেখছেন হয়তোবা। আমি হয়তোবা পুরোটা নেয়ার চেষ্টা করেছিলাম, জানি না কতটা পেরেছি। খালি চোখে আরও বেশি সুন্দর। আর হযরত দাউদ কে ছিলেন আমরা সবাই জানি, আর বিশ্বস্তদের মধ্যে তিনি কেন এত সম্মানিত ছিলেন, আমি একটু বিষয়টা আরেকটু পরিষ্কার করি। বিভিন্ন জাতি এবং স্বীকারোক্তির মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম দৌদ বা সেন্ট ডেভিড নামেও পরিচিত ছিলেন। ইসলাম ধর্মে হযরত দাউদ আলাইহিস সালাম একজন নবী ছিলেন, যার মাধ্যমে পবিত্র জাবুর মানে দাউদের কাছে পবিত্র দেবতা গ্রন্থ অবতীর্ণ হয়েছিল। দাউদ সাধু এই দাউদের গুহায় বেশ কিছু কিংবদন্তি রয়েছে। হযরত দাউদ এই গুহার একটি ইতিহাস বলে যে নবী হযরত দাউদকে ইসলাম প্রচারের জন্য এসব স্থানে পাঠানো হয়েছিল। জরথুস্ত্র ধর্ম স্বীকারকারী লোকেরা নবীর উপর ক্ষুব্ধ হয়েছিল। হযরত দাউদ ছিলেন একজন ন্যায়পরায়ণ মানুষ এবং আল্লাহ তাকে তার হাতে ধাতু ফিউজ করার সুযোগ দিয়েছিলেন। সমরকন্দের সার্বভৌম দাউদকে তার জন্য কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তলোয়ার তলোয়ার এবং বর্ষা তৈরি করা নবী এ সম্পর্কে জানতেন এবং এই জায়গাগুলিতে ছুটে গেলেন। আল্লাহ পাহাড়কে মাটি বানিয়ে দাউদকে পাহাড়ে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেন। এই ঘটনাটা অবশ্য হয়তোবা বন্ধুরা আপনারা অনেকেই জানেন। দেখেন এখানে অনেক বয়স্ক আছেন যারা দুপাশে রেলিং ধরে নামার চেষ্টা করছে।
Yeah.
এটা কিন্তু নামার সময় অনেক বেশি বিপজ্জনক, উপরে ওঠার থেকে নামার সময় বেশি কষ্ট এবং বিপজ্জনক। আপনার রেলিংগুলি ধরে ধরে নামতে হবে। ঠিক তেরোশো তিনটা সিঁড়ি ওঠা এবং তেরোশো তিনটা সিঁড়ি নামা। তো উপর থেকে নিচের যে অংশটা, ছোট ছোট ঘরবাড়িও আমরা দেখেছি এর আগে, রাস্তা গাড়িও চলছে। আবারও ওঠা শুরু করলাম। তো হযরত দাউদের এই গুহা কিভাবে আবির্ভূত হয়েছিল তার কয়েকটা সংস্করণ রয়েছে সংস্করণ রয়েছে। দাউদ গলিয়াথের সাথে যুদ্ধের আগে বিশ্রামের জন্য একটি জায়গা খুঁজছিলেন। অবিশ্বাসী বাহিনীর যুদ্ধকারী। এখানে জিনরা দাউদকে samarkand থেকে খুব দূরে পাহাড়ে স্থানান্তরিত করেছিল, কিন্তু ইফরিত মানে যাকে দানব দানব বলা হয়, দাউদকে খুঁজে বের করে এবং যুদ্ধের জন্য দাউদের কাছে গলিয়াতকে পাহাড়ে নিয়ে আসে। তিনি এখনও প্রস্তুত নন বুঝতে পেরে দাউদ প্রার্থনা শুরু করলেন।
মাত্র টোয়েন্টি পার্সেন্ট
তিনি আল্লাহকে তাকে লুকিয়ে রাখা রাখার জন্য বললেন।
বেশ
তারপর তার সামনে বড় বড় পাথর দেখা দিল।
টোয়েন্টি থার্টি পার্সেন্ট ওঠার পরে
দাউদ পাথরের ভর খনন করতে লাগলেন।
সিটিং আছে সেখানে।
পাহাড় মোমের মতন নরম হয়ে গেল। তিনি গলিয়াত ছেড়ে পাথরের গভীরে চলে গেলেন। তার ক্লাব এবং পায়ের নিচে পাথরে আঘাত করলেন। কিংবদন্তি অনুসারে হযরত দাউদ আলাইহিস সালামের গুহার প্রবেশপথে বিশালাকার হাঁটু এবং আঙ্গুলের ছাপের চিহ্নগুলো গলিয়াথের অন্তর্গত। বন্ধুরা, আপনারা হয়তো এই ঘটনাগুলি অনেকেই জানেন, তো আমার মাধ্যমে হয়তো বা অনেকেই জেনে নিচ্ছেন। তো এখানে আমরা ছবিও তোলার জন্য দাঁড়িয়েছিলাম। এখানে কিছুক্ষণ পরপর বসার স্থান রয়েছে, কারণ একসাথে তো উঠতে পারবো না বা ওঠা সম্ভবও না, এই জন্য বসার জন্য পানীয় জল খাবার জন্য ব্যবস্থা রয়েছে। প্রত্যেকটা দেখেন নিচে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে এবং উপরে যখন আপনি উঠবেন তখন আপনার জন্য ছাউনি করে ছোট ঘরের ব্যবস্থা করেছে। সেইখানে আবার কেনাকাটার জন্য কিছু ব্যবস্থা রয়েছে। নানান ধরনের কেনাকাটা আপনি করতে পারবেন, অনেক জিনিস কিনতে পারবেন।
তো বন্ধুরা, হযরত দাউদের গুহাটি একটি তিরিশ মিটার সুড়ঙ্গ রয়েছে। সেই সুড়ঙ্গটা আমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবো। তো আমি একটু বলি এর আগে, যার প্রস্থ রয়েছে জিরো পয়েন্ট ফাইভ থেকে চার মিটার এবং উচ্চতা পনেরো মিটার। সুড়ঙ্গের শেষে হযরত দাউদের হাত এবং পায়ের ছাপ দেখতে পাওয়া যায় এবং তদতীত একটি জনপ্রিয় বিশ্বাস রয়েছে যে এই প্রিন্টগুলোকে স্পর্শ করে এবং একটি ইচ্ছা তৈরি করলে তা অবশ্যই সত্য হবে। এখানে বলা হয়েছে যে আমরা যদি এই নবীজির এই পায়ের ছাপ বা হাতের ছাপের উপর স্পর্শ করে কোনো কিছু আমরা চাই, সেখানে আল্লাহর দরবারে প্রার্থনা করি, তাহলে অবশ্যই সেটা সত্য হবে। আমরা চূড়ায় চলে এসেছি। তো সমতল দেখেন দেখা যাচ্ছে। আমি একটু ভয়ে আমি কিন্তু পাশে যাইনি, আমি মাঝ পথ দিয়ে হাঁটতেছিলাম এবং যতটা পেরেছি এখানে ভিডিও করার চেষ্টা করেছি। পাশে কিন্তু একেবারেই মানে যতটা উঠেছি তার গভীরতা পাশেই। তো এখানে বহু লোক রয়েছে যারা ব্যাক করছে ওইখান থেকে, গুহা থেকে প্রার্থনা শেষে চলে যাচ্ছে। আমরা মাত্র উঠলাম এবং উঠে গুহার দিকে যাচ্ছি।
বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে।
আসলে এতটা সুন্দর যে ভিডিওতে করে এর সৌন্দর্য আসলে বোঝানো সম্ভব না, নিজের চোখে না দেখলে বোঝা। What's your name? Name? Hassan. My name is Hassan. Firizbin. Okay. Okay.
Hindistan, Pakistan, Bangladesh.
Bangladesh. Yes. আবার এখানে নেমে আবার উঠতে হবে।
বন্ধুরা, হয়তো আপনারা এই ভিডিওতে একটা বিষয়ে খেয়াল করেছেন, আমি কিন্তু অনেক হাঁপাচ্ছি। কারণটা কি, তেরোশো পা তিনটা সিঁড়ি উঠে হ্যাঁ আবারও এটা নাম নামা, আমি হাঁপানোর জন্য কথা বলতে পারছিলাম না। আমার দেড় ঘন্টারও প্লাস সময় লেগেছে। এখন আমরা একটু নামবো। এই নামা সিঁড়িটা এতই খাড়া, মানে এতই খাড়া যে যদি একবার স্লিপ করা যায় তাহলে মানে পড়বো তো নিচে, কিন্তু হাড় গোড় গুঁড়ো হয়ে যাবে। তো দুই পাশে রেলিং ধরে আস্তে আস্তে নামতে হবে। কতটা আসলে রিস্কের ব্যাপার, কিন্তু এই রিস্ক নিয়েও কিন্তু বয়স্করা এখানে আসেন। এই গুহায় এসে, এই গুহার আগে যে ছোট মসজিদটি আছে, আমরা মসজিদ মসজিদটাও দেখাবো। এখানে এসে নামাজ আদায় করেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন। তো এখান থেকে আমরা এই শহরের পুরোটাই, যে আপনারা মসজিদ দেখছেন, এই মসজিদের কথাটাই বলেছি। আমার হয়তো সুযোগ হয়েছে আল্লাহর রহমতে, সকলের দোয়ায় এখানে আমি দুরাকাত সালাত আদায় করার আল্লাহ আমাকে সেই ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি ভিতরে ঢুকে দুরাকাত সালাত আদায় করেছিলাম। তো এখানে যারা বসে আছেন তারা সকলেই দোয়া পড়ছেন, নামাজ পড়ার জন্য মানে হয়তো ওয়েট করছেন। মহিলারা নামাজ পড়লে যারা পুরুষ আছে তারা বাইরে বসে থাকবে, তাদের নামাজ শেষ হলে তারপর পুরুষরা নামাজ পড়বে। তো এখানে দেখছেন সেই ছোট মসজিদটা একেবারেই টপে, এই মাউন্টেনের টপে অবস্থিত, এবং এ থেকে নেমে গিয়ে কিছুটা নেমে গিয়ে সে গুহায় প্রবেশ করতে হবে। ভিউয়ার্স আসেন একবার, একবার হলে এসেও এখানে একটা বার নামাজ পড়েন, মানে এত ভালো লাগবে, মনে হয় যে এখানেই আমি ওয়েট করি অনেকটা সময়, নামতে ইচ্ছে করবে না। তো আমরা গুহার দিকে যাব।
Allahu Akbar, Allahu Akbar, Subhanallah. When you go down using step, said Subhanallah. Said Subhanallah. And when you climbed up, said Allahu Akbar. Yes. My brother knows good.
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ দরবারে আমরা সেই গুহাটির প্রবেশদ্বারে পৌঁছে গেছি। মাই গড, এখন আমরা ওই সেই গুহাটায় প্রবেশ করব।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
এখানে মোনাজাত হবে, দোয়া মোনাজাত হবে, তারপর এখান থেকে বের হব। শুক্রিয়া আমার সেই সৃষ্টিকর্তার কাছে সুন্দরভাবে পৌঁছা পৌঁছেছি এখানে।
ভিউয়ার্স, আপনারা হয়তো দেখছেন আমরা সেই কাঙ্ক্ষিত নবীজির গুহাটায় আমরা পৌঁছে গেছি। তো এখানে কিন্তু ভিডিও ক্যামেরা ধারণ করা নিষেধ, তারপরেও আসলে মন মানতেছিল না যে যেভাবেই হোক এখানে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। আসলে হয়তো বা এটা ভুল হয়েছে, ক্ষমা করবেন সকলেই। মহান আল্লাহর দরবারেও ক্ষমা চাচ্ছি, আল্লাহ যেন ক্ষমা করে দেন। বন্ধুরা, এই পবিত্র স্থানে পৌঁছাতে আবারও বলতেছি, তীর্থযাত্রীরা প্রায় ছাব্বিশশো ছয়টি সিঁড়ি বা ধাপ, কঠিন ধাপ অতিক্রম করে আসতে হবে। মিরনকুল পর্বতের চূড়ায় প্রাচীন মসজিদটিও দেখেছি দেখেছি আমরা। এই গুহাটিতে ঢোকার পূর্বে আপনাকে সিরিয়াল মেনটেন করতে হবে এবং অল্প সংখ্যক করে এখানে প্রবেশ করায় এবং এখানে তাদের নিজস্ব লোক আছে, দোয়া পড়িয়ে মোনাজাত করে তারপর আপনি বের হবেন। তো আমরা গুহা থেকে বের হয়ে আমরা এখন নামার পথে নেমে যাচ্ছি। তো সেদিন ছিল শুক্রবার, আমরা নামাজ আদায় করে আমরা নিচে চলে যাচ্ছিলাম। তো নিচে যেতে যেতে পায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে উঠা চাইতে নিচে নামার অবস্থাটা আরো বেশি খারাপ, মনে হয় যে হাঁটুতে আর কুলায় না।
আসলে এখানে দরকার শারীরিক শক্তির সাথে সাথে মানসিক যে একটা স্পৃহা বা মানসিক শক্তিটা বেশি প্রয়োজন।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এই গুহাটিতে ওঠার জন্য রওনা দিয়েছিলাম দশটায়। দশটায় উঠে এখন ব্যাক করছি, বেলা তিনটা বেজে গেছে। উপরে চূড়ায় উঠে প্রায় আমরা এক দেড় দুই ঘন্টা এখানে স্টে করেছিলাম। তো দোয়া করবেন আমাদের জন্য সকলেই। আজ এখানেই বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।